আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট। বিসিএস ভাইভা বোর্ডে বাংলাদেশ এবং আন্তর্জাতিক সম্পর্কে একটা প্রচ্ছন্ন ধারণা ভাইভা বোর্ডকে খুশি করবার অন্যতম একটা উপায়। অর্থাৎ বিসিএস ভাইভা বোর্ড ফেস করবার সময় বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিভিন্ন ঘটনা সম্পর্কে আপনার সম্যক ধারণা আছে, ভাইভা বোর্ডে এটিকে আপনার পরিপক্কতাকে প্রমাণ করে। তো বাংলাদেশ অ্যাফেয়ার্স সম্পর্কে আমি আপনাকে যেটি বলবো, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, তার সুবিধা অসুবিধা, আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের গ্রহণযোগ্যতা, বাংলাদেশের বর্তমান সরকার কর্তৃক গৃহীত কিছু কর্মকাণ্ড, সরকারি কিছু মেগা প্রজেক্ট, বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের সরকার ব্যবস্থা, স্থানীয় সরকার, কেন্দ্রীয় সরকার, এগুলো সম্পর্কে একটা ধারণা আপনাকে নিতে হবে। তারপরে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ কোন কোন সংস্থায় সদস্য হয়েছে, এগুলো সম্পর্কে আপনাকে একটা ধারণা নিতে হবে। এভাবে বাংলাদেশের সম্পর্কে আমি আপনাকে স্পেসিফিক কোনো প্রশ্ন আজকের ভিডিওতে না বলে জাস্ট টপিকগুলো বলছি। এগুলো যদি আপনারা একটু ভালো করে রিসার্চ করেন যে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার এটা আসলে আসলে কি, বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশনটা কি, বাংলাদেশের কোন জাতীয় শাসন ব্যবস্থা এখানে রয়েছে, পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি বাংলাদেশ বিলং করে নাকি presidential form of government Bangladesh belong করে, পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসিটা কি, এটা নিয়ে আপনাকে একটা ধারণা নিতে হবে। বাংলাদেশের নির্বাহী প্রধানকে, বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধানকে, সরকার প্রধানকে, বাংলাদেশ রাষ্ট্রটির কার্যক্রম কার নামে পরিচালিত হয়, সরকার প্রধানের রোলটা কি, রাষ্ট্রপ্রধানের রোলটা কি, বাংলাদেশের ইতিহাস, সেই ইতিহাসটি বলতে এখানে ব্রিটিশের ইতিহাস, ব্রিটিশ আমলের ইতিহাসে সতেরোশো সাতান্ন সাল থেকে সেই পলাশির যুদ্ধ থেকে একেবারে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ পর্যন্ত, আঠারোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশ রাজের সময়, এরপর উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর পর্যন্ত পাকিস্তান পিরিয়ড, এই ইতিহাস ঐতিহ্যগুলো সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিবর্গ, বাংলাদেশের সাথে বহির্বিশ্বের সম্পর্কগুলো, এবং আরও অনেক বিষয় আছে যেগুলোগুলো সম্পর্কে আমি খুবই সংক্ষেপে বলাটা মুশকিল। এটি নিয়ে আপনাকে একটা ভালো ধারণা নিতে হবে ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে। আরেকটি প্রসঙ্গ আসে যেটি হচ্ছে আন্তর্জাতিক বিষয়বলি বা গ্লোবাল গ্লোবাল পলিটিক্স বা বিশ্ব রাজনীতি সম্পর্কে। বিশেষ করে এই মুহূর্তে বিশ্ব রাজনীতিতে যে সাম্প্রতিক ঘটনাগুলো ঘটছে সেগুলো সম্পর্কে মূলত ভাইবা বোর্ড বেশি প্রশ্ন করে। কনস্ট্যান্ট ঘটনাগুলো সম্পর্কেও প্রশ্ন করেন, যেমন বিভিন্ন যুদ্ধ সম্পর্কে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সম্পর্কে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সম্পর্কে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের বা ভারতের ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যে যুদ্ধগুলো হয়েছে, যে চুক্তিগুলো হয়েছে, যেমন তাশখন্দ চুক্তি, সিমলা চুক্তি, তারপর আরও কিছু চুক্তি আছে বিশ্বে, যেমন ক্যাম্প ডেভিড চুক্তি, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, কমনওয়েলথ সম্পর্কে, এডিবি সম্পর্কে, ব্রিক্স সম্পর্কে, জি টোয়েন্টি সম্পর্কে, তারপরে জলবায়ু সম্মেলনগুলো সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, আন্তর্জাতিক বিষয়গুলো।
বিভিন্ন চুক্তি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে আন্তর্জাতিক বিষয়গুলি, বিভিন্ন ভূ রাজনৈতিক টার্ম নিয়ে জিজ্ঞাসা করতে পারে, বিভিন্ন দেশের ভূ রাজনৈতিক গুরুত্ব নিয়ে জিজ্ঞাসা করতে পারে, বিশ্বের বিভিন্ন দেশের পররাষ্ট্রনীতি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান রাষ্ট্রপ্রধান সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, তারপরে বিভিন্ন পলিসি সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে আন্তর্জাতিক বিষয়গুলিতে। কাজে এটি বলাটা খুবই কম, মানে খুবই ডিফিকাল্ট, খুব সংক্ষেপে আর কি। বিভিন্ন সংকট সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। একটু আগে আমি বলেছি ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের ক্ষেত্রে স্পেশালি বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি কেন হচ্ছে, এই যুদ্ধটির ভবিষ্যৎ কী হতে পারে, এই যুদ্ধ সম্পর্কে আপনার মতামত কী, এই যুদ্ধটিকে আপনি জাস্টিফাইড মনে করেন কিনা, এটা ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করছে আমার এক স্টুডেন্টকে ফর্টি থার্ডে। তারপরে এই যে হামাসের সাথে ইসরায়েলের যে যেটা হচ্ছে এটা নিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, রোহিঙ্গা ক্রাইসিস যেটি আন্তর্জাতিক একটা অন্যতম একটা ইস্যু। আর তারপরে যেটাকে বলে বলা হচ্ছে যে যে ইন্ডিয়াতে যে নির্বাচন হচ্ছে এটি নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, সাম্প্রতিক যে ব্যাপারটি। এরকম আন্তর্জাতিক যে ঘটনাগুলো রয়েছে বহির্বিশ্বে সেটা কনস্ট্যান্ট এবং সাম্প্রতিক সবগুলো নিয়ে জিজ্ঞাসা করতে পারে। সাম্প্রতিক ঘটনাগুলোর মধ্যে যদি আমি বলি এই মুহূর্তে, যেমন বেশ কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন বলতে ভেরি রিসেন্ট, ভুটানের বা ভুটানের যিনি শীর্ষ ব্যক্তি, ভুটানের রাজা বাংলাদেশ সফর করেছেন, কাতারের আমির বাংলাদেশ সফর করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফর করলেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনার জার্মানির মিউনিকে যে মিউনিক সিকিউরিটি কনফারেন্স যেটি, সেখানে তিনি ছয়টি দফা উত্থাপন করেছেন। এগুলো কিন্তু আপনাকে এবার ভাইবা বোর্ডের প্রশ্নের একটা বড় জায়গা হতে পারে। এছাড়াও বাংলাদেশের মধ্যে কিছু সাম্প্রতিক ঘটনা যেমন রয়েছে, যেমন কিশোর গ্যাং কিশোর গ্যাং যেটা খুবই আলোচিত একটা বিষয়। এই যে জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশের মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে, তাপমাত্রা বাড়ছে, কেন বাড়ছে, এখান থেকে উত্তরণের উপায় কি, বিশ্বের দেশগুলোর এখান থেকে করণীয় কী কী, এরকমভাবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, বাংলাদেশের ব্যাংক সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে যে ব্যাংক একীভূতকরণ কীভাবে আপনি দেখছেন ব্যাংকিং ব্যবস্থা, ডলার ক্রাইসিস সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, রেমিটেন্স কেন কমছে, তারপরে বাংলাদেশের যে যে ভূ রাজনৈতিক গুরুত্ব এটি কেন বাড়ছে, কিভাবে বাড়ছে, আন্তর্জাতিক সম্প্রদায়গুলো বাংলাদেশকে কিভাবে দেখছে, বহির্বিশ্বের মনোযোগের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ পরিণত হচ্ছে, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। এছাড়াও আপনাকে বাংলাদেশ এবং বৈশ্বিক ম্যাপ সম্পর্কে, বিশ্ব এবং আন্তঃ বাংলাদেশ ম্যাপ সম্পর্কে বা মানচিত্র সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, বিভিন্ন আদর্শ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, আইডিওলজি সম্পর্কে, অর্থাৎ টেরোরিজম কি, সেকুলারিজম কি, তারপরে ফান্ডামেন্টালিজম কি, ইসলামোফোবিয়াটা কি, এরকমভাবে যে বিভিন্ন টার্ম আছে, কলোনিয়ালিজম কি, ইম্পেরিয়ালিজম কি, নিউ ওয়ার্ল্ড অর্ডারটা কি, গ্লোবালাইজেশন কি, গ্লোবালিজম কি, বাইপোলারিটি কি, মাল্টিপোলারিটি কি, এটা জিজ্ঞাসা করতে পারে। ডিপ্লোম্যাটিক বিভিন্ন টার্ম যারা ফরেন অ্যাফেয়ার্স করে specially track one diplomacy, track two diplomacy, বিভিন্ন ক্রাইসিস সম্পর্কে, বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে আপনাকে এগুলো সম্পর্কে একটা ধারণা নিতে হবে। কাজেই বাংলাদেশ আন্তর্জাতিক, তারপরে বাংলাদেশ এবং বিশ্ব মানচিত্র এবং সাম্প্রতিক যে বিভিন্ন ঘটনাগুলো রয়েছে, সাম্প্রতিক অনেক ঘটনা আছে যেগুলো আসলে অতি সংক্ষেপে বলা মুশকিল। এবারে এবারে বিসিএস এর সাম্প্রতিক অনেক ইস্যু তৈরি হয়েছে, সেই বিষয়গুলো সম্পর্কে একটা ভালো ধারণা যদি আপনি নিতে পারেন এগুলো সম্পর্কে, আশা করি আপনার ভাইভাতে ভালো করবেন। তো আমি আপনাকে যেটা আজকের আলোচনায় যেটা বোঝাতে চেয়েছি, আপনার প্রথম পছন্দের ক্যাডার সম্পর্কে, তারপরে বাংলাদেশ সম্পর্কে বা বিশ্ব সম্পর্কে, সাম্প্রতিক বিষয়গুলো সম্পর্কে, মানচিত্র সম্পর্কে, তারপরে হচ্ছে আপনার এই যে যে সাম্প্রতিক যে বিভিন্ন রাষ্ট্র সফর, মাননীয় প্রধানমন্ত্রীর বিভিন্ন রাষ্ট্রের প্রধান বাংলাদেশ সফর, এই বিষয়গুলো, তারপরে হচ্ছে আপনার সংবিধান বিষয়ক, তারপরে বঙ্গবন্ধু বিষয়ক, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, আগরতলা মামলা, গণ অভ্যুত্থান, এই বিষয়গুলো সম্পর্কে একটা ভালো ধারণা নেবেন। বিভিন্ন ক্যাডারের মৌলিক প্রশ্নগুলো, মৌলিক যে ধারণা, এটা নিয়ে মৌলিক যে বেসিক বেসিক যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আপনি একটু ভালো করে পড়বেন। তো ওভারঅল আসলে বিসিএস ভাইভার কোনো সাজেশন বলে কিছু নেই। বিসিএস ভাইভা বোর্ডে যারা থাকেন তারা অনেক বিজ্ঞ মানুষ, সরকারের গুরুত্বপূর্ণ পদে তারা আসীন ছিলেন বা সেই সমস্ত ব্যক্তিবর্গের সামনে যখন আপনি মৌখিক পরীক্ষাতে যাবেন আপনি নিজেকে খুবই তুচ্ছ মনে হবে, কারণ কারণ তারা হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, হ্যাঁ হ্যাঁ তাদেরকে বলা হচ্ছে তারা জ্ঞানের সমুদ্র। এই সমস্ত মানুষগুলোর সাথে আপনাকে আপনার প্রশ্নের জবাবগুলো দিতে হবে। কাজেই আমি যে আপনাকে সাজেশন আকারে প্রোভাইড করছি, যেগুলো বললাম, এগুলো সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে যাবেন, আত্মবিশ্বাসী হবেন, নার্ভাস হবেন না, পোলাইট হবেন, ওবিডিয়েন্ট হবেন, লয়াল হবেন, এবং আপনার প্রকাশভঙ্গিটা যেন একটা পরিপক্ক মানুষের মতো প্রকাশভঙ্গি হয়। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আপনার উপর অর্পিত দায়িত্ব কর্তব্যটি পালন করবার জন্য আপনি যথেষ্ট মনোযোগী এবং আপনি যথেষ্ট আপনি দক্ষ এবং যথেষ্ট আন্তরিক। এই বিষয়টি আপনি ভাইভা বোর্ডে প্রমাণ করবেন। আশা করি আপনার ভাইভাটা ভালো হবে। তো মূলত আমি আমার ভাইভার স্টুডেন্টদেরকে এই বিষয়গুলো আসলে শিখিয়ে থাকি যারা আমার কাছে ভাইভা পড়ে, এই জন্য তাদের সফলতাও বেশি। আমি মূলত অনলাইনে পড়াচ্ছি। আমি Milon sir, twenty nine B C S থেকে আমি ভাইভা পড়াই। আমি নিজেও চারবার বিসিএস ভাইভা বোর্ড ফেস করছি এবং অনলাইনে আমি চল্লিশতম বিসিএস থেকে বর্তমানে তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত যাদেরকে পড়িয়েছি, এখান থেকে অলমোস্ট দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছে, একশো জনের অধিক নন ক্যাডার চাকরি পেয়েছে। বর্তমানে আমার চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএসে ভাইভা স্টুডেন্টদেরকে আমি পড়াচ্ছি। এখানেও প্রায় স্টুডেন্টের সংখ্যা প্রায় আপনার তিনশো বিশ জনের কাছাকাছি এই মুহূর্ত পর্যন্ত। কাজেই আমার উপর স্টুডেন্টের একটা আস্থা আছে, কারণ তাদেরকে আমি এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিই। আশা করি আপনারা এই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নেবেন, ভালো করবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।